তো হ্যালো গাইজ, welcome back আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে তোমরা ফেসবুকের ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ কিভাবে চেঞ্জ করতে পারবেন। সমস্ত কিছু স্টেপ মোবাইলে করে দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো ডাইরেক্টলি তোমাদের মোবাইল স্ক্রিন গিয়ে নিয়ে দেখাচ্ছি যে কিভাবে তোমরা ফেসবুকের ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ চেঞ্জ করতে পারবেন। তো দেখেন বন্ধুরা, এর জন্য প্রথমে চলেছি আমি এখানে মোবাইলের স্ক্রিনে। এবার মোবাইলের স্ক্রিনে আসার পর প্রথমে তোমাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি আছে সেটাকে ওপেন করে নিতে হবে। ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর তোমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। প্রথমে তোমরা এই যে কোনার দেখতে পাচ্ছ, কোনার 3 ডট, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এই যে সেটিং বাটনটি দেখতে পাচ্ছ, এখানে একবার ক্লিক করবে। এখানে একবার প্রেস করার পর এখানে একটু নিচে স্ক্রল করবে, ঠিক আছে? একটু লোড হবে, কারণ একটু ইন্টারনেটের সমস্যা হলে তোমাদের লোড হতে পারে। তো এখানে নিচে স্ক্রল করার পর দেখতে পাবে এখানে প্রোফাইল ডিটেলস এই যে অপশনটি রয়েছে, এখানে একবার ক্লিক করবে, ঠিক আছে? আমি যেগুলো স্টেপ করছি সেগুলো কিন্তু করবে, অন্য করলে কিন্তু আসবে না। তো ঠিক আছে, এরকম আসার পর তোমরা একটু নিচে স্ক্রল করবে। নিচে স্ক্রল করার পর নিচে স্ক্রল করবে এবং তোমরা এখানে দেখতে পাবে বেসিক ইনফরমেশন, এবং এখানে তোমরা মেল আর দ্বিতীয় দেখতে পাবে তোমাদের ডেট অফ বার্থ। এই যে দুটো রয়েছে, এই দুটোই তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে। কিভাবে চেঞ্জ করবে ডেট অফ বার্থ, তার জন্য এখানে এডিট অপশনে ক্লিক করবে। তো দেখো বন্ধুরা, এডিট অপশনে ক্লিক করার পর তোমাদের কিন্তু এরকম অপশন আসবে, তোমরা এখানে ঘাবড়াবে না। দেখো এখানে তো তোমাদের রয়েছে এডিট ইন অ্যাকাউন্ট সেন্টার, এই যে দেখো নীল কালারের রয়েছে, এখানে একবার শুধু প্রেস করবে। এখানে একবার প্রেস করলে কিন্তু তোমাদের স্ক্রিনটা একটু লোড হবে, ঠিক আছে? লোড হওয়ার পর এরকম মেটা আসবে এবং এরকম তোমাদের ডেট অফ বার্থটা তোমাদের সামনে শো করবে। তো দেখো প্রথমে এখানে রয়েছে আমার ডেট অফ বার্থটা আমি চেঞ্জ করতে চাই, তো আমি যে কোনো একটা ডেট অফ বার্থ এখানে দিয়ে দিব, যেন এখানে সেট বাটনে ক্লিক করব, ঠিক আছে? এবং এই যে নিচে দেখতে পাচ্ছ সেভ, এবং এই সেভ বাটনেও ক্লিক করব। যখনই এই সেভ বাটনে ক্লিক করব তোমাদের বলবে your birthday will be set to 22 July and 2001 সালে, ঠিক আছে? তোমরা কি এটা কনফার্ম? তো এখানে আরেকবার কনফার্ম বাটনে ক্লিক করব এবং কনফার্ম বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করব এবং তোমাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো গাইজ তোমরা দেখতেই পারছো রিফ্রেশ করার পর কিন্তু আমাদের ডেট অফ বার্থডে রয়েছে 2001 সাল, যেটা আমি করলাম এখনই, সেটা কিন্তু হয়ে গেল। এভাবেই তোমরা ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবে ফেসবুকের। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।